আসসালামু আলাইকুম। কাদের নাক ডাকার সমস্যা হয়? ইদানিং দেখবেন অনেক পেশেন্টে আসে, হয়তো আমরা কাউকে কোশ্চেনও করি না যে আপনার নাক ডাকে কিনা, কিন্তু নাক ডাকা কিন্তু মারাত্মক রোগ। এটা থেকে অনেকগুলো মারাত্মক রোগ তৈরি হতে পারে। সাডেন কার্ডিয়াক অ্যাটাক, হঠাৎ মৃত্যু থেকে শুরু করে অনেকগুলো কিডনি সমস্যা, লিভারের সমস্যা, আপনার ব্রেনের সমস্যা, হার্টের সমস্যা, ফুসফুসের সমস্যা, অনেকগুলো সমস্যা আসতে পারে। তো বেসিক্যালি আসলে নাক কাদের ডাকে? তো আমরা যদি বলি যে বয়স বাড়লে, মানে 30 থেকে 60 বছর, যত 30 থেকে উপর যত বয়স বাড়তে পারে, কারো কারো নাক ডাকতে পারে। আপনার যদি দেখা যায় ফিমেলদের তুলনায়, মহিলাদের তুলনায় পুরুষদের 2 থেকে 3 গুণ বেশি নাক ডাকতে পারে। আবার যদি কারো ঠান্ডা লাগে, তার নাক ডাকতে পারে। অনেক সময় দেখা যায় যারা ধূমপান করে তাদের আপনার 3 গুণ বেশি রিস্ক থাকে নাক ডাকার। এবং যাদের ওজন বেড়ে যায়, মানে স্বাভাবিক যে ওয়েট, একটা যদি 10% ওজন বাড়ে, তার 6 গুণ রিস্ক বেড়ে যায় তার নাক ডাকার। আবার অনেক পেশেন্ট আছে যে আপনার বংশগত, ওই যে আমরা বলি না যে দাদা নাক ডাকে, বাবা নাক ডাকে, আমি নাক ডাকি, এটা সত্য। কারণ মানে এইরকম বংশগত 100 জনের 40 জন এরকম বংশগতভাবে নাক ডাকতে পারে। আরও কিছু কারণ আছে, যে যেমন যদি কারো নাকের মাংস বেড়ে যায়, নাকের হাড় বাঁকা থাকে, তাহলে তার নাক ডাকতে পারে। আপনার যদি ফেরিংসে কোনো টিউমার হয়, লেরিংসে কোনো টিউমার হয়, নাক যদি বন্ধ থাকে, যদি অ্যালার্জির সমস্যা থাকে, নাক ডাকতে পারে। অনেক সময় কারো জিহ্বা বড় হয়ে যায়, কারো যে আলজিহ্বা বলে এটা বড় হয়ে যায়, অনেকের অ্যাডিনয়েড বড় হয়, বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় যে বাচ্চারা ঘুমের মধ্যে নাক ডাকে, দম বন্ধ হয়ে যায়, অনেকের টনসিল বড় হয়ে এরকম হয়ে যেতে পারে। তাছাড়া কিছু রোগ আছে, যেমন আমরা বলি থাইরয়েডের সমস্যা, অনেক সময় অ্যাক্রোমেগালি বলি, অনেক সময় অস্বাভাবিকভাবে শরীরের হাড় বা অনেক লম্বা হয়ে যায় অনেকে, অনেকে পার্কিনসন ডিজিজ থাকে, অনেকে লিভারের সমস্যা থাকে। তো এই অনেকগুলো সমস্যার কারণে এই নাক ডাকতে পারে।